এই আয়না ঘর দেখার জন্য ডক্টর ইউনূস সাহেব আজকে গিয়েছিলেন, বেশ কয়েকজন উপদেষ্টা তার সঙ্গে গিয়েছিলেন। সেখানে একটি চেয়ার দেখে সবাই হতবাক হয়ে গেছেন, যেই চেয়ারে বসিয়ে মানুষদেরকে ইলেকট্রিক শর্ট দেওয়া হইতো। কত মানুষের হাজার চিৎকার, চেয়ার থেকে বাঁচার আকুতি ছিল। আয়না ঘর, এটা নিয়ে অনেকে বলে ধোঁয়াশা, মিথ্যা, গুজব, অনেকে বলে এগুলো নাটক। তাদেরকে ওই ঘরগুলোতে রাখা হয়েছে, তারা কি মিথ্যা বলতেছে? জোরে বলে মিথ্যা বলা হচ্ছে। অনেকে বলতেছেন এগুলো নাটক। এই আয়না ঘর দেখার জন্য ডক্টর ইউনূস সাহেব আজকে গিয়েছিলেন, বেশ কয়েকজন উপদেষ্টা তার সঙ্গে গিয়েছিলেন। সেখানে একটি চেয়ার দেখে সবাই হতবাক হয়ে গেছেন, যেই চেয়ারে বসিয়ে মানুষদেরকে ইলেকট্রিক শর্ট দেওয়া হইতো। কত মানুষের হাজার চিৎকার, চেয়ার থেকে বাঁচার আকুতি ছিল। সেখানে অনেকগুলো ঘর পাওয়া গেছে, দুই ফিট বাই চার ফিট ঘর। আসিফ মাহমুদ আপনারা শুনেছেন, সে একজন উপদেষ্টা, সে বলেছেন এখানে আমাকে ছয় দিন রাখা হয়েছিল, এখানে আমাদেরকে রাখা হয়েছিল, নাহিদ ভাইকেও রাখা হয়েছিল। সে ঘর দেখে, দেয়াল দেখে চিনতে পেরেছেন এই সেই আয়না ঘর। যারা এই দেশে জ্যান্ত মানুষকে আয়না ঘরে বন্দি করে রাখতো, দুনিয়ার আলো বাতাস দেখতে দিত না, আজকে দেখেন বাংলার জমিনে আল্লাহ তাদেরকে কিভাবে নিষিদ্ধ করেছেন, কথা বলে ঠিক কিনা? আয়না ঘর, এটা নিয়ে অনেকে বলে ধোঁয়াশা, মিথ্যা, গুজব, অনেকে বলে এগুলো নাটক। আমরা বলতেছি যারা জুলুম আর নির্যাতনের শিকার হয়েছেন, এই যে আরমান, যে ভদ্রলোককে নির্যাতন জুলুম করা হয়েছিল, মীর কাসিম আলীর ছেলে, তিনিও গিয়েছেন, গোলাম আজমের সন্তান, কি ভদ্র মানুষ ছিলেন, কথা বলেন না কেন? তাদেরকে ওই ঘরগুলোতে রাখা হয়েছে, তারা কি মিথ্যা বলতেছে? জোরে বলে মিথ্যা বলা হচ্ছে। অনেকে বলতেছেন এগুলো নাটক। হুম, ওই চেয়ারটা দেখে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে গেছে। ভারতের এক হিন্দু সাংবাদিক সে পর্যন্ত বলেছেন যে আমি নিজে আয়না ঘর দেখলাম। তাহলে চিন্তা করেন বাজান গো আমার, যারা আয়না ঘর বানিয়ে হাজার হাজার নিরীহ মানুষের উপরে জুলুম অত্যাচার করেছিল, তাদের বিরুদ্ধে যারাই কথা বলতো, এই বন্দিশালায় নিয়ে যায় তাদেরকে নির্যাতন জুলুম করা হতো। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব আয়না ঘর দেখে আসার পরে হতবাক হয়েছেন। তিনি তার মত প্রকাশ করতে গিয়ে এক পর্যায়ে কান্নায় ভেঙে পড়লেন, আর তিনি বললেন এটা আইয়ামে জাহিলিয়াতের যুগকেও হার মানিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এটা ছিল তাদের বন্দিশালা, এই আয়না ঘর। অনেকে বলতেছে এগুলো গুজব, এগুলো মিথ্যা, এগুলো বানোয়াট। ভাই, যে মানুষগুলোর উপর নির্যাতন হয়েছে তারা তো জানে।
আজকে সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে গেছে আয়না ঘরের দৃশ্য দেখে, মানুষ চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে। কি চেয়ার, যে চেয়ারে মানুষকে বসিয়ে ইলেকট্রিক শক দেওয়া হতো, ইলেকট্রিক শক যেখানে যাদেরকে দেওয়া হয়েছে তারা বোঝে যে আসলে নির্যাতন জুলুমটা কোন পর্যায়ে। আমরা তো খালি শুনেছিলাম, অনেক ভাই আমাদের ইসলামী আন্দোলনের অনেক কর্মী ভাইয়েরা তারা আমাদের কাছে প্রকাশ করতেন যে কিভাবে আসলে টর্চার করা হইতো। এই টর্চার সেলগুলো দেখলে মানুষ জ্যান্ত মরা হয়ে যেত। চার ফিট যেখানে ঠিক মতো সোজা হয়ে শোয়াও যাইতো না, সেখানে টয়লেট বাথরুম কোনো মতে খাইতে দিত। এই নির্যাতন জুলুমের এই ভয়ঙ্কর আয়না ঘর যারা বানিয়েছে, আল্লাহ অবশ্যই তাদের জীবনে ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করতেছে। কথা বলেন ঠিক কিনা? মাজলুমের আর্তনাদ, যে সমস্ত মানুষদের উপরে আয়না ঘরে বন্দি করে চেয়ারে বসে ইলেকট্রিক শক দেওয়া হয়তো, সেই মানুষদের আহাজারি চিৎকার আসমানে পৌঁছে গেছে। এই জন্য তাদের স্বপ্নকে আল্লাহ বানচাল করে মাঝপথেই ক্ষমতার চেয়ার থেকে আল্লাহ তাদের বিদায় করে দিয়েছে। কথা বলে ঠিক কিনা? বাড়াবাড়ি করতে নাই। কই গেল একচল্লিশ সাল, কই গেল দাম্ভিকতা, কই গেল অহংকার? পালাবো না, হারাবো না, বড় বড় কথা বলতেন, সব তো ভুলে গেলেন। জোর করে চিরকাল টিকে থাকা যায় না। আপনারা বারবার বলতেন আমরা জনগণের সরকার, জনগণের সাথে যদি আপনাদের মহাব্বত ভালোবাসা থাকতো, আজকে কেন সেই দেশের জনগণকে রেখে ভারতে যা কি করেন? কই জনগণ তো দেশে আছে, আপনারা পালাইলেন কেন? এ কথা বলেন নাকি আপনারা? আমরা বারবার বললাম ম্যাডাম পদত্যাগ করেন, পদত্যাগ করেন, শুনলেন না। এত অভিমান ছিল আপনার, এত রাগ ছিল। আল্লাহ বলে এরা কিসের পদত্যাগ করবে? এরা যে অন্যায় অপরাধ করেছে, আয়না ঘর বানিয়ে বছরের পর বছর মানুষকে, জ্যান্ত মানুষকে কবরের মতো বিছানায় রেখেছিল। আয়না ঘর নামক এই দুনিয়াবি গজব, জ্যান্ত কারাগার। কথা বলে না কেন? এই আয়না ঘর নামক জ্যান্ত কবরে যাদেরকে আট দশ বছর ধরে নির্যাতন জুলুম করা হয়েছিল, তারা সেখানে হাজারি করেছে, চিৎকার মেরেছে, আল্লাহর কাছে কান্নাকাটি করেছে, তাদের কান্না কবুল হয়েছে, তাদের অশ্রু আজকে কবুল হয়েছে, তাদের দোয়া কবুল হয়েছে। আল্লাহ বলে শুধু পদত্যাগ না, ওদের এমন অবস্থা করব ওরা দেশ ত্যাগ করতে বাধ্য করবে। কথা বলেন ঠিক কিনা? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন। আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে। কথা বলেন ঠিক কিনা?
সব পালিয়ে গেছে। কথা কন নাকি আপনারা? রাগ করেন আমার কথা? আবার মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয়, উনি কোন মুখে যে কথা বলে আল্লাহ ছাড়া কেউ জানে না। বলে আমি এখনো প্রধানমন্ত্রী আছি, তাহলে ভারতে কি করেন? আপনি এই দেশে আসেন, আমরা আপনার অপেক্ষায় আছি। মেয়ে মানুষ কতদিন বাইরে থাকবেন? কথা কয় না, আমাদের মায়া দয়া আছে না? আপনি আসেন, আসেন, এই দেশে আপনার বাবার, এই দেশে আপনার স্বামীর, আপনি আসেন। ওই যে আপনাদের গোপালগঞ্জের নেতারা ফোন দেয় আর বলে আপা আসেন, আপা আপনি আসেন, আপা আপনি গোপালগঞ্জে চলে আসেন, বলে না? আমরা বলি আসেন। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ও বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বহু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। আয়না ঘরের পরিচালকেরা আছে, এ হাউন আঙ্কেল আছে? আহারে, এই ডিবিরে ভাতের হোটেল এখন বন্ধ, আর কেউ ভাতও খায় না, সেলফিও তোলে না। পরিমণি কাঁদতে কাঁদতে হারুনের কাছে যায়, হ্যাঁ হিরো আলম যায়, সব যায়। ছোট্ট বাচ্চা ওদের লুবু বানার নাম কি? হ্যাঁ, উনিও হারুন আঙ্কেলের কাছে যায়, উনি তো নামটা ভাইরাল করছে। আমি কান্দে দিছি না কেঁদে দিছি? কেঁদে দিছি। উনি নাম তো হাউন আঙ্কেল। কথা কয় না কেন? খোঁজ নাই বহু বহু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু এই চেয়ারে ওঠা কঠিন। কথা বলে ঠিক কিনা? আর আমরা আগামীতে সিদ্ধান্ত নেব, আর যাই হোক কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না, যেই দলেরই হোক আগামীতে পুরুষ প্রধানমন্ত্রী চাই। কারা কারা হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। যেই দলেরই হোক পুরুষ নেতা চাই। কথা কন না আপনারা? মেয়ে মানুষের রাগ বেশি, জেদ বেশি, অভিমান বেশি। দেখেন না স্বামীর সাথে ঝগড়া লাগে, হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী চুলে আছাড় মারে, রাগ করে বাপের বাড়ি চলে যায়। দেখলেন না মেয়ে মানুষের কি রাগ, রাগ করে আঠারো কোটি মানুষকে রেখে পালিয়ে গেছে।
হুম, বুঝে না। সম্মানিত ভাইয়েরা আমার, মন খারাপ করবেন না বাজান, সামনের দিকে যায়। নবী আমার ডেকে বলে, বেলাল, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা আপাতত প্রকাশ করা যাবে না। কথা বলে না, রাগ করেন নাকি আপনারা? তাহলে যারা ক্ষমতার চেয়ারে টিকে থাকার জন্য আয়না ঘর বানাইছে, এরকম একটা চেয়ার বানিয়েছে, মনে হয় কেউ বসে আছে, কাউকে মনে হয় ইলেকট্রিক শক দেওয়া হচ্ছে, আর সেই মানুষটার মনে হয় চিৎকারে ভেসে আসতেছে। কত মানুষ বাচ্চারা ক্ষতি করেছিল আয়না ঘর থেকে ফিরে আসবে, কত মানুষ দুনিয়ার জমিন থেকে ভাবে চলে গেছে, আল্লাহ ছাড়া কেউ জানে না। এতটা জুলুম করতে নাই, অত্যাচার করতে নাই। এই জন্য বাজান, যে কথা আমি বলতে চাচ্ছিলাম, ইসলামের অবস্থা সব সময় ভালো থাকে না। বেলাল ডেকে বলে, নবী, আমার জীবনের কোনো দাম নাই। আমার মনে ওমায়কে বলেছিলাম উর্দুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়। ওমায় ডেকে বলে, বেলাল, উর্দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালু হাবশি বেলালের দাম আমার কাছে নাই। নবী গো, আপনি শুধু দোয়া করে দেন মৃত্যু পর্যন্ত যেন কালেমার পথে টিকে থাকতে পারি। এই কথা বলে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন। সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, বেলাল দরজা খোলে না। অন্য চাকর যারা আছে নালিশ নিয়ে চলে গেছে মনিব ওমায়ের কাছে, যা বলে, নেতা এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, তাই নাকি? বলে হ্যাঁ, এমনি তো দেখতে পারে না, তার উপর আবার অভিযোগ। দেরি করলেন না, দরজায় নক করে, বেলাল দরজা খোল। হযরতে বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে, যখন দরজা খুইলা গেছে তখন এইবার ওমায়া তাকায়া দেখে, যেই রাত্রিতে হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উটদুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। জোরে বলেন মারহাবা। এইবার দেখে বলে, বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও, তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে, তাকায় দেখো না একটা উর্দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই, যাও নিজেদের কাজ করো। এই কথা বলে ওদেরকে দাঁড়িয়ে দিলেন। এক পা দুপা করে বেলালের কাছে চলে গেলেন। হযরতে বেলালকে হালকা করে ধাক্কা মারছেন, যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন আল্লাহু আকবার বলেন। হযরতে বেলালের কণ্ঠে কালেমা শোনার পরে ওমায় ডেকে বলে, বেলাল, কয়েকদিন আগে নেতা আবু জেহেল বলেছে খবরদার দাস দাসী যেন কালেমা না পড়ে, আবার তুমি সেই একই ভুল করলে, নেতার কাছে মুখ তো দেখাইতে পারবো না। বেলাল রে, এখনো সময় আছে, উদ্যম বা ছাগলের মালিক বানায় দেব, নবী মুহাম্মাদের কালেমা ছেড়ে দাও। হযরতে বেলাল ডেকে বলে, গতকাল রাত্রিতে নবীজির হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি, বলুন সুবহানাল্লাহ। আর দুনিয়ার কোন পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না, বলেন আল্লাহু আকবার।
মুসলমান হবে যারা সত্য কথা স্বীকার করবে তারা, অকুলু কাউলান সাদীদা, সত্য কথা বলতে হবে। মুসলমানেরা কখনো মিথ্যাবাদী হতে পারে? মুসলমানের হবে সত্যবাদী। আর আমাদের সমাজে এমন নেতা আছে, ভরা পেটে মিথ্যা, খালি পেটে মিথ্যা। এমন মানুষ আছে মিথ্যা বলতে বলতে চেহারা বেঁকা হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে, তারপরে মিথ্যা বলা ছাড়ে না। বলে আমরা হেলিকপ্টার দিয়ে পানি দিয়েছিলাম, পানি যদি দিলেন ছাদের শিশুটা মারা গেল কিভাবে, রাস্তা চলা পথিকটা কিভাবে মারা গেল, কথা বলেন ঠিক কিনা? এত মিথ্যা কথা তারা বলতো, তাদেরকে দেখে বোঝা যাইতো না এটা মিথ্যাবাদী না সত্যবাদী।